হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব গরমকালে বাচ্চাদের ত্বকের যত্ন নিয়ে, মানে গরমকালে বাচ্চাদের ত্বকের জন্য কোনটা কিনবো, কোন কোন প্রোডাক্টসগুলো ভালো হতে পারে, পাউডার কিনবো, তেল কিনবো নাকি লোশন কিনবো, কোনটা বাচ্চাদের জন্য ভালো হতে পারে, এই সবগুলো বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে অনেক অনেক ইনফরমেশন শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোনো অংশ আপনার কাছে যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো যে দেখুন, বড়দের তুলনায় ছোট বাচ্চাদের স্কিনটা কিন্তু অনেক বেশি সেন্সিটিভ হয়, মানে অনেক বেশি স্পর্শকাতর হয়। সেই জন্য আমরা যখন ছোট বাচ্চাদের জন্য স্কিন কেয়ার প্রোডাক্ট কিনতে যাব, সেটা হোক গরমকালে বা হোক শীতকালে, আমাদের কিন্তু এক্সট্রা কেয়ারফুল থাকতে হবে, অনেক বেশি সতর্ক থাকতে হবে। তো প্রথমেই যদি আমি পাউডার নিয়ে কথা বলি, যে দেখুন, অনেক মায়েদের কিন্তু দেখা যায় যে বাচ্চাদের গায়ে মোটা করে ঘন করে কিন্তু পাউডার লাগিয়ে রাখেন। তারা মনে করেন যে এইভাবে যদি পাউডার লাগিয়ে রাখা যায় তাহলে শিশু গরমের মধ্যে বেশ একটা স্বস্তি ফিল করবে, একটু আরাম বোধ করবে, শিশুর ঘামাচি হবে না এবং শিশুর বেশি একটা গরমও লাগবে না। এ বিষয়ে যদি আমি কথা বলি তাহলে বলবো যে দেখুন, আমাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হচ্ছে, দেখুন বাজারে কিন্তু অনেক ধরনের পাউডার পাওয়া যায়, সেখানে বড়দের পাউডারও পাওয়া যায়, আবার বেবি পাউডারও কিন্তু পাওয়া যায়। তো আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে বড়দের যে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো রয়েছে তা কিন্তু ডিফারেন্ট থাকে, যেহেতু বেবিদের স্কিনটা একটু ডিফারেন্ট, আবার বড়দের স্কিনটা একটু ডিফারেন্ট, সেই কারণে বড়দের জন্য যে পাউডারগুলো রয়েছে তা কিন্তু বাচ্চাদের জন্য কেনা যাবে না। মানে বড়দের স্কিন কেয়ার প্রোডাক্টগুলো কিন্তু আলাদা হয় এবং বাচ্চাদের স্কিন কেয়ার প্রোডাক্টটা কিন্তু আলাদা হয়। ঠিক তেমনি কিন্তু বড়দের পাউডারটাও আলাদা হয়, আবার ছোটদের পাউডারটা কিন্তু আলাদা হয়। সে কারণে ছোটদের জন্য যদি পাউডার কিনেন কখনোই কিন্তু বড়দের পাউডারগুলো চুজ করবেন না বা কিনবেন না। প্রথমেই বলি ট্যালকম পাউডার নিয়ে। তো ট্যালকম পাউডারটা কিন্তু শিশুদের সুরক্ষার জন্য ব্যবহার না করাই ভালো, কেননা বেশিরভাগ ট্যালকম পাউডার বা বেবি পাউডার যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু অ্যাসবেস্টস নামক একটি ক্ষতিকারক উপাদান থাকে এবং যেটি কিন্তু হতে পারে ক্যান্সারের উল্লেখযোগ্য একটি কারণ। তো না জেনে না বুঝে যদি বাচ্চার জন্য ভুল কোনো পাউডার চুজ করেন, সেটা থেকে কিন্তু বাচ্চা বিভিন্ন প্রবলেম ফেস করতে পারে। হয়তো তাৎক্ষণিকভাবে আপনি কোনো প্রবলেম দেখতে পাচ্ছেন না বা বুঝতে পারছেন না, কিন্তু পরবর্তীতে কিন্তু বাচ্চা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে পারে। আর এই ধরনের তথ্য প্রোভাইড করেছেন আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিকের গবেষকরা। ওনারা মনে করেন যে বেবি পাউডার থেকেই কিন্তু শিশুদের শ্বাসকষ্টজনিত যে সমস্যা বা অ্যাজমার যে সমস্যা সেগুলো কিন্তু হতে পারে। এছাড়া ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি তথ্য অনুযায়ী বলা হয় যে এই যে বেবি পাউডার রয়েছে সেখান থেকেও কিন্তু বাচ্চাদের ত্বকের যে লোমকূপগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো পার্সোনালি আমি মনে করি বাচ্চাদের জন্য বেবি পাউডারটা বা পাউডারটা ব্যবহার না করাই ভালো। তারপরও আপনি যদি মনে করেন যে আপনার বাচ্চার জন্য আপনি বেবি পাউডার চুজ করতে চান বা আপনি একটু অভ্যস্ত হয়ে আছেন, আপনি এটা ইউজ করবেন, আপনি কুইট করবেন না, সেক্ষেত্রে আপনি একটু ডক্টরের সাথে কনসাল্ট করে নিতে পারেন যে আপনার বেবিকে আপনি এটা ইউজ করছেন, আপনি সেটা কন্টিনিউ করবেন কিনা, বা আপনি কখনো ইউজ করেননি বা বাচ্চার ঘামাচি প্রবলেম রয়েছে, অনেক বেশি ঘামে, আপনি এই গরমে ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনি একটু ডক্টরের সাথে কনসাল্ট করে নিতে পারেন।
এছাড়াও আপনি যখন বাচ্চার জন্য বেবি পাউডার চুজ করতে যাবেন বা কিনতে যাবেন, তখন আপনি সেই বেবি পাউডারের কন্টেনারের গায়ে যে ইনগ্রিডিয়েন্টস বা উপাদানগুলো রয়েছে সেগুলো একটু চেক করে নেবেন, কারণ আপনি হয়তো জানেন যে স্কিনের টাইপ অনুযায়ী কিন্তু স্কিন কেয়ার প্রোডাক্টস পাওয়া যায়। দেখুন, কোনো বাচ্চার যদি অনেক বেশি ঘামাচি থাকে তাহলে এই যে ঘামাচি বেশি প্রবলেম, সেই অনুযায়ী কিন্তু বাচ্চার জন্য ঘামাচি রিলেটেড কিন্তু পাউডার পাওয়া যায়। আবার কোনো বাচ্চার যদি অ্যালার্জির সমস্যা থাকে সেই কারণে কিন্তু ওই টাইপ অনুযায়ী কিন্তু পাউডার পাওয়া যায়। সেই ক্ষেত্রে আপনি যখন বাচ্চার জন্য স্কিন কেয়ার প্রোডাক্ট কিনতে যাবেন বা বেবি পাউডার কিনতে যাবেন, তখন দেখে নেবেন যে আপনি কোন পাউডারটা আপনার বাচ্চার জন্য কিনতে যাচ্ছেন। কোনো কারণে যদি দেখেন যে আপনার বাচ্চার ঘামাচি প্রবলেম রয়েছে, সেই ঘামাচিটা দূর করার জন্য বা ঘামাচির উপরে একটু পাউডার দেওয়ার জন্য আপনি পাউডার কিনতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে যখন আপনি পাউডার কিনতে যাবেন তখন আপনি দেখে নেবেন যে সেই পাউডারটি অ্যান্টিফাঙ্গাল সমৃদ্ধ পাউডার কিনা, কেননা সব পাউডার কিন্তু ঘামাচি দূর করতে কাজ করে না। তো যখন আপনি বেবি পাউডার কিনতে যাবেন বা গরমের জন্য যখন আপনি স্কিন কেয়ার প্রোডাক্ট বাচ্চাদের জন্য কিনতে যাবেন, তখন যে বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন সেগুলো আমি এখন বলবো। প্রথমত, বেবি পাউডার বা সেই প্রোডাক্টটি ডার্মাটোলজিস্ট টেস্টেড কিনা, এছাড়া কোনো ধরনের কেমিক্যাল অ্যাড করা রয়েছে কিনা। যদি কোনো ধরনের কেমিক্যাল অ্যাড করা থাকে তাহলে সেই প্রোডাক্টটি কিনবেন না, আর যদি কেমিক্যাল ফ্রি থাকে তাহলে সেই প্রোডাক্টটি কিনবেন, তাহলে সেটি কিন্তু শিশু ত্বকের জন্য সেফ হবে, মানে নিরাপদ হবে। এছাড়া যখন আপনি পাউডার কিনতে যাবেন তখন আপনি চেক করে নেবেন যে সেই পাউডারটিতে এক্সট্রা ধরনের কোনো ফ্রেগ্রেন্স অ্যাড করা রয়েছে কিনা, মানে কোনো বাড়তি গন্ধ যোগ করা হয়েছে কিনা। যদি কোনো বাড়তি গন্ধ যোগ করা হয়ে থাকে তাহলে সেই পাউডারটি আপনি কিনবেন না, কেননা সেই পাউডার থেকে কিন্তু বাচ্চার শ্বাসকষ্টজনিত সমস্যা হতে পারে। সবসময় চেষ্টা করবেন এমন পাউডার কিনতে যেটিতে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস থাকে, মানে অনেক বেশি করে প্রাকৃতিক উপাদান থাকে, তাহলে সেটা কিন্তু খুব সহজেই বাচ্চার স্কিনে স্যুট করবে এবং বাচ্চার স্কিনটা ভালো থাকবে। পাউডার বা যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি গরমের সিজনে যদি বাচ্চার জন্য কিনতে চান তাহলে অবশ্যই দেখে নেবেন যে সেই প্রোডাক্টটি বা সেই পাউডারটি হাইপো অ্যালার্জিক কিনা, কারণ তাহলে কিন্তু বাচ্চার স্কিনে কোনো ধরনের রিয়াকশন দেখা দিবে না। সবসময় চেষ্টা করবেন যখন বাচ্চার জন্য স্কিন কেয়ার প্রোডাক্ট কিনবেন বা পাউডার কিনবেন তখন সেটি যেন লাইট ফর্মুলার হয়, তাহলে কিন্তু সেটি শিশুর জন্য আরামদায়ক হবে। গরমের সময় যখন আপনি বাচ্চার জন্য স্কিন কেয়ার প্রোডাক্টস কিনবেন বা কিনতে যাবেন তখন এই বিষয়গুলো মাথায় রেখে বাচ্চার জন্য স্কিন কেয়ার প্রোডাক্টস কিনবেন। তো আপনার জন্য আরেকটি সাজেশন হচ্ছে, যখন আপনি বাচ্চার জন্য কোনো স্কিন কেয়ার প্রোডাক্টস কিনতে যাবেন তখন বাসায় এসে প্রথম দিনই বাচ্চার ফুল বডিতে সেটা অ্যাপ্লাই করবেন না। প্রথমে বাচ্চার একটু পায়ের কোনো একটা অংশে বা বাচ্চার পিঠের কোনো একটা অংশে অল্প একটু লাগিয়ে রাখবেন এবং আপনি দেখবেন যে বাচ্চার কোনো র্যাশ হচ্ছে কিনা, কোনো অংশ লাল হয়ে যাচ্ছে কিনা বা বাচ্চার অ্যালার্জি রিলেটেড কোনো প্রবলেম হচ্ছে কিনা। যদি আপনি সেরকমটা দেখেন তাহলে অবশ্যই কিন্তু সেই স্কিন কেয়ার প্রোডাক্টসটা আপনি স্টপ করে দিবেন, বাচ্চার গায়ে ইউজ করবেন না। আর যদি দেখেন যে আপনি কোনো ধরনের সাইড এফেক্ট দেখতে পাচ্ছেন না তাহলে পরের দিন থেকে আস্তে আস্তে অল্প অল্প করে বাচ্চার গায়ে সেটা অ্যাপ্লাই করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, দেখুন আপনি যে প্রোডাক্টসটা কিনতে যাচ্ছেন বা কিনবেন সেটা যত এক্সপেন্সিভই হোক, মানে যত ব্যয়বহুল হোক বা যত দামি হোক, সেটা যদি দেখেন যে বাচ্চার গায়ে অ্যাপ্লাই করার পর র্যাশ হচ্ছে, কোনো অংশ লাল হয়ে যাচ্ছে বা কোনো সাইড ইফেক্ট হচ্ছে, তাহলে কিন্তু সেটা ব্যবহার করা স্টপ করে দিবেন। এবার আমি বলবো বাচ্চাদের গায়ে গরমকালে তেল মাখানো নিয়ে। দেখুন শীতকালে বাচ্চাদের গায়ে তেল মাখানো নিয়ে আমি অলরেডি অনেক ভিডিও আপলোড করেছি, বাট গরমকালে তেল মাখানো নিয়ে আজকের ভিডিওটিতে আমি কিছু কথা বলবো। দেখুন তেলটা কিন্তু অনেক বেশি আঠালো থাকে, একটু চিটচিটে থাকে, সেই কারণে বাচ্চার গায়ে যখন তেলটা ইউজ করা হয় তখন কিন্তু বাচ্চার গাটা অনেক বেশি গরম থাকে এবং অনেক বেশি গরমের মধ্যেও কিন্তু বাচ্চা অনেক বেশি গরম ফিল করে এবং বাচ্চার কিন্তু ঘাম হয় বেশি।
আর তেলটা যখন মাখানো হয় তখন কিন্তু বাতাসের যে ধুলাবালি থাকে সেখান থেকেও কিন্তু বাচ্চার গায়ে ধুলাবালিটা তেলের উপরে কিন্তু লেগে থাকে, যার কারণে বাচ্চার কিন্তু লোমকূপটা বন্ধ হয়ে যেতে পারে। এবং যখন বাচ্চা ত্বকের লোমকূপটা বন্ধ থাকে তখন সে থেকে কিন্তু ঘামাচি প্রবলেমটা বেশি দেখা দিতে পারে। সেই জন্য গরমকালে চেষ্টা করবেন তেলটা একটু অ্যাভয়েড করতে, বা যদি আপনি অলরেডি ব্যবহার করতে থাকেন এবং বাচ্চা স্যুট করে যায় সেক্ষেত্রে জাস্ট গোসলের কিছুক্ষণ আগে আপনি ইউজ করতে পারেন, বা চেষ্টা করবেন শীতকালের তুলনায় গরমকালে তেলটা একটু কম ব্যবহার করতে। আপনি হয়তো জানেন পাউডার, তেল, লোশন বা ক্রিম এগুলোর মধ্যে কিন্তু একটি মৌলিক পার্থক্য রয়েছে। কি সেই পার্থক্য? পানির পরিমাণ। দেখুন, পাউডারে কিন্তু জলীয় অংশের পরিমাণ কিন্তু একদমই নেই, আর তেলের মধ্যেও কিন্তু একদমই নেই। তো ক্রিমে অল্প আছে, বাট লোশনে কিন্তু সব থেকে বেশি। গরমের সিজনে যখন বাচ্চার জন্য স্কিন কেয়ার প্রোডাক্টস কিনতে যাবেন তখন চেষ্টা করবেন সেই গরমের স্কিন কেয়ার প্রোডাক্টসটার মধ্যে যেন অল্প বা একটু পরিমাণ কুলিং ইফেক্ট অ্যাড করা থাকে। তো কুলিং ইফেক্ট কোনগুলো? যেমন অ্যালোভেরা জেল অ্যাড করা থাকে বা কিউকাম্বার ইফেক্টটা থাকে, তাহলে কিন্তু বাচ্চার গায়ে যখন ইউজ করা হবে তখন কিন্তু বাচ্চা বেশ আরাম বোধ করবে এবং বাচ্চার কিন্তু খুব ভালো লাগবে এবং ঘামাচির প্রবলেমও কিন্তু হবে না। তো অনেক সময় দেখা যায় অনেক মায়েরাই কিন্তু বাচ্চার গায়ে অনেক মোটা আস্তর করে কিন্তু পাউডার দিয়ে রাখে, যার কারণে কিন্তু বাচ্চার গায়ে স্কিনটা কিন্তু অনেক বেশি ড্রাই হয়ে যায়। তার কারণ কিন্তু ওইটাই আমি যেটা বললাম যে পাউডারে কিন্তু জলীয় অংশ একদমই নেই, এবং তেলের ক্ষেত্রেও কিন্তু তাই, জলীয় অংশ নেই। সেই কারণে যখন পাউডার বা তেল দিয়ে বাচ্চার গায়ে রাখা হয় এই গরমের সিজনে, তখন কিন্তু দেখা যায় বাচ্চাদের স্কিনটা আরো বেশি কিন্তু ড্রাই হয়ে যায় এবং ঘামাচির প্রবলেমগুলো কিন্তু দেখা যায়। অনেকের মধ্যেই কিন্তু বেশ একটা ভুল ধারণা রয়েছে যে লোশন শুধুমাত্র উইন্টার সিজন বা শীতকালে ব্যবহার করা যায়। তো এটা কিন্তু একটি ভুল ধারণা, কেননা শীতকাল বা গরমকাল সবসময় কিন্তু বাচ্চার গায়ে আপনি লোশন ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে একটু পার্থক্য রয়েছে, যেমন শীতকালে যে লোশনটা বাচ্চার গায়ে ইউজ করা হয় তা কিন্তু অনেক বেশি ভারী থাকে, গরমকালের জন্য কিন্তু আলাদা ধরনের লোশন পাওয়া যায় যেটা কিন্তু বেশ লাইট থাকে। কাজে আপনি যখন বাচ্চার জন্য লোশনটা চুজ করবেন তখন কিন্তু চেক করে নেবেন যে সেটা অনেক বেশি ভারী নাকি গরমের জন্য সেটা অনেক বেশি লাইট। শিশুর ত্বকের প্রয়োজনটা বুঝে এবং ঋতুর সাথে মিল রেখে বাচ্চার জন্য লোশন কিনবেন বা অন্যান্য স্কিন কেয়ার প্রোডাক্টস কিনবেন। আপনার জন্য যে সাজেশনটি থাকবে, এই গরমের সিজনে যখন আপনি বাচ্চার জন্য স্কিন কেয়ার প্রোডাক্টস কিনতে যাবেন অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে সেটা একটা ভালো ব্র্যান্ডের কিনা, যেখান সেখান থেকে কিন্তু আপনি বাচ্চার জন্য স্কিন কেয়ার প্রোডাক্টস কিনবেন না। শিশুদের জন্য যখন লোশন কিনতে যাবেন তখন অবশ্যই কিন্তু পানির মাত্রা দেখে নেবেন। তো পানির মাত্রাটা কিন্তু পিএইচ হিসেবে লেখা থাকে, আর আপনি হয়তো জানেন শিশুদের লোশনে পানির মাত্রা 5.5 এর মধ্যে। আপনার বাচ্চার গায়ে পাউডার মাখান বা তেল মাখান বা লোশন মাখান, যাই মাখান না কেন এই গরমের সিজনে অবশ্যই আমি আপনাদেরকে সাজেশন দিব যে একটু ডক্টরের সাথে কনসাল্ট করে নিতে, মানে বেবির যে পেডিয়াট্রিশিয়ান বা শিশু বিশেষজ্ঞ রয়েছেন তার সাথে একটু কথা বলে নিতে। তো ফাইনালি আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলবো যে আপনি যদি ডিটারমাইন্ড থাকেন যে আপনি আপনার বাচ্চার গায়ে পাউডার মাখাবেন, সেক্ষেত্রে এক গাদা পাউডার মাখাবেন না, চেষ্টা করবেন আপনার হাতে অল্প একটু পাউডার নিতে এবং দু হাত মিক্সড করে পাউডারগুলো ঝেড়ে ফেলে যে পাউডারগুলো আপনার হাতে লেগে থাকবে জাস্ট ওই পাউডারগুলো আপনি বাচ্চার যে সারফেসে মাখাতে চান সেখানে মাখাবেন এবং পরবর্তীতে যখন আপনি আবার পাউডার দিতে চান তখন আগে যে পাউডারটা আপনি বাচ্চার গায়ে মাখিয়েছিলেন সেই জায়গাটা একটু ক্লিন করে দিবেন। তাহলে হবে কি, যখন আপনি পাউডার মাখাবেন বাচ্চার স্কিনের যে লোমকূপগুলো থাকবে সেগুলো কিন্তু বন্ধ হবে না। এইভাবে কিন্তু আপনি বাচ্চার গায়ে পাউডার মাখাতে পারেন এবং এভাবে ক্লিন রাখলে কিন্তু বাচ্চার ঘামাচি প্রবলেমও হবে না। তো আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করছি না। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনি কিছু হলেও ইনফরমেশন পেয়েছেন। এরকম আরও অনেক ইনফরমেটিভ ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।